রাজধানীর মিরপুরের জাতীয় উদ্ভিদ উদ্যানের প্রবেশ ফি ২০ টাকা থেকে বাড়িয়ে ১০০ টাকা করা হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রণালয়ের বন অধিশাখা ১ থেকে ফি বাড়িয়ে একটি প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, ১২ বছরের বেশি বয়সীদের বোটানিক্যাল গার্ডেনের প্রবেশ ফি ১০০ টাকা এবং ১২ বছরের কম বয়সীদের গুনতে হবে ৫০ টাকা। এছাড়াও নিয়মিত যারা এই গার্ডেনে প্রাতঃভ্রমণ করেন তাদের জন্য ৫০০ টাকা দিয়ে বাৎসরিক কার্ড দেওয়ারও উল্লেখ রয়েছে। কর্তৃপক্ষ প্রাতঃভ্রমণকারীদের জন্য ১ ঘন্টার সময় নির্দিষ্ট করে দিলেও সেই নির্দিষ্ট সময়ে ঢোকা এবং বের হওয়া প্রাতঃভ্রমণকারীদের জন্য যথেষ্ট নয় বলে তারা মনে করেন।
ওরে মালেকা, ওরে সালেকা, ওরে মালেকা।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
মরণকালে বাঁচার জন্যে মানুষ যেমন করে, মাওলা তাহার জন্যে পরাণ আমার তেমন করে। মাওলা আমার নিয়ানে রে মাওলা, মাওলা আমার নিয়ানে।
পরিমাণ কাম সারে না, পরিমাণ কাম সারে না, মদনে মদনে প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
আর আমি তো কেবিল মানি, কেবিল খরচ আমি একটা বেশি
রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না।
ও কি দেখতে তোমায় মনে চাইছে, ও কি দেখতে তোমায় মনে চাইছে।
আমার মন যাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজের দেশে যাও। আমার মন মজাইয়া রে, দিল মজাইয়ার মুর্শিদ নিজের দেশে যাও। মুর্শিদ একে আমার ভাঙ্গা ঘর, তার উপরে নড়ে চড়, কখন জানি সে ঘর ভাঙ্গা পড়ে রে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা। কোন রাখালের ওই দূর সীমা ছাড়িয়ে গান যেন দোল দোল হাসিতে, রাখালের ওই দূর সীমা ছাড়িয়ে গান যেন দোল দোল হাসিতে, মন আমার মিশে গেলে বেশ হয়, যদি পৃথিবীর দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। তুমি বলো এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।